আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তিন নম্বর ক্লাস। গতকালকে শিক্ষা দিয়েছিলাম হচ্ছে মদ কিভাবে পড়তে হয়, মদ বিষয় আর কি সহজ করে দিয়েছিলাম। আজকে আর কি আমরা তানবিন, নুন সাকিন তানবিনটা শেষ করার পরে আজকে একটু ক্লাস হয়তো করিয়েও দিতে পারে, আর বেশি লম্বা সময় হয়ে গেলে পরের ক্লাস থেকে ইনশাআল্লাহ একদম আমাদের কোরআন শরীফ কন্টিনিউ পড়া শুরু হয়ে যাবে। তবে এইগুলো একটু সহজ করে দেওয়ার কারণ হচ্ছে আমরা এখানে এক যাবতীয় বিষয় মানে আরবি ভাষা ভাষা শিখছি শিখছি না, এখানে আমরা কোরআন শরীফ, শুধু কোরআন শরীফ কিভাবে সুন্দর করে পড়া যায় বাস এইটারই কোর্স হচ্ছে, এর আশেপাশে কোনো কোর্স হচ্ছে না। তো আজকে এখানে দেখা যাচ্ছে যে তাসজিদ মানে কয়েক কয়েকবার মশক করায় দিতে হবে এটা বলা হয়েছে, কিন্তু এখানে আমরা এটা যে যখন ই শুরু করব, কোরআন শরীফ পড়া শুরু করব, তখন আমরা যখন বানান করে করে পড়ব ওই সময় এটা বলে বলে আমরা শুরু করব, এখানে কোনো সমস্যা না। এখন আমরা শুরু করব নুন সাকিন তানবিন থেকে। হ্যাঁ, এই যে এখানে শুরু হয়ে গেছে নুন সাকিন তানবিনের বিবরণ। এখানে নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে, অর্থাৎ যেই নুনের উপরে ওই যে জজমটা, এই যে নুনের উপরে যে জজমটা থাকে, এই নুনের উপরে জজম থাকলে এটারে নুন সাকিন বলে। আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, অর্থাৎ এই যে দুইটা জবর এখানে, আবার এই যে দুইটা জের এবং দুইটা পেশ, এই দুইটা জবর দুইটা জের দুইটা পেশ এগুলো থাকলে এটারই তানবিন বলা হয়। এবং তারপরে এখানে দেখা যাচ্ছে যে নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়। এই চারটা প্রকারই আমাদের মূলত মুখস্থ করতে হবে। এরপরে আমরা কোরআন শরীফ শুরু করে দিব। এখানে ইকলাব, ঈদগাম, ইজহার, ইকফা। ইকলাবের হরফ একটি আছে বা, ঈদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, একত্রে ইয়ার মালুন। আসলে এখানে ঈদগামের হরফ হচ্ছে ছয়টা, কিন্তু ঈদগাম দুই প্রকার। এই দেখেন এখানে ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। ওখানে পূর্বে যে ইয়া, এই যে পূর্বে যে ইয়া গেছে, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, এখানে শুধু ইয়া, মিম, ওয়াও, নুন, এটা হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। আর এই বাগুন্নার হরফ এই চারটার মধ্যেই গুন্না করতে হয়, বাকিগুলো গুন্না করতে হয় না, অর্থাৎ র এবং লামের মধ্যে গুন্না করতে হয় না। এজন্য এটা আলাদা করে দিছে, এটা ঈদগামে বাগুন্নার হরফের মধ্যে র এবং লাম ঢুকাই দিছে। এরপরে দিছে হচ্ছে ইজহারের হরফ ছয়টা, হামজা, হা, আইন, হা, গইন, খ। এই যে হামজা, হা, আইন, হা, গইন, খ, এই হামজা, হা, আইন, হা, গইন, খর এই চার ছয়টা হরফে কোন মোটে গুণনা করতে হয় না, এই জন্য এটার ইজহারের হরফ দিছে। ইজহার অর্থই হচ্ছে স্পষ্ট করে পড়া। কিন্তু এই যে একটা প্রকার আছে যেটা হচ্ছে ইকফার হরফ পনেরোটি, এখানে তা, সা, জিম, দাল, দাল, ঝা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই যে পনেরোটা হরফ আছে, এই পনেরোটা হরফ যদি নুন সাকিন তানবিনের পরে আসে তাহলে গুণনা করে পড়তে হয়। আবার এখানে ঈদগামে বাগুন্নার যে চারটা হরফ আছে, এই চারটা হরফ যদি নুন সাকিন তানবিন, অর্থাৎ এই যে নুন সাকিন পূর্বে যে আমরা পড়ে আসছি যে নুনে সাকিন এবং তানবিনের পরে যদি এই চারটা হরফ আসে তাহলে হচ্ছে গুণনা করে পড়তে হয়। এবং ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুনের এই র লাম যদি আসে তাহলে কিন্তু গুণনা করে পড়তে হয় না। এবং এই যে ইকলাবের হরফ বা আসলে গুণনা করে পড়তে হয়। আজকে তাড়াতাড়ি করে বলছি এই কারণে যে এগুলো হয়তো শুনতে বোরিং লাগতে পারে। আর যদি এরপরে বিস্তারিত এগুলো আরো ভালো করে আপনারা শুনতে চান, বুঝতে চান, কমেন্টে বলে দিবেন, আমি আরো সুন্দর করে বলে দিব। এখানে দেখেন কথা হচ্ছে এখানে আমরা নুন সাকিন তানবিনের চারটা প্রকার এখন বিশ্লেষণ করে পড়বো। এখন হয়তো মাথায় না ঢুকলেও কোনো সমস্যা নাই, এখন শুধু আমাদের কাজই হচ্ছে এটা ভালো করে মুখস্থ করা, আর কোনো কাজ নাই। ওই যে পূর্বের আগের ক্লাসে দ্বিতীয় নম্বর ক্লাসে বলছি শুধু আমরা মদ মুখস্থ করব, আর এখানে নুন সাকিন তানবিনটা মুখস্থ করতে হবে, তারপরে আমরা ক্লাস শুরু করে দিব। তখন ক্লাস যদি পড়া আমাদের এটা মুখস্থ না থাকে তখন কিন্তু আমার ক্লাস করে আপনারা কোনো মজা পাবেন না, ধরেও মজা পাবেন না, কি পড়াচ্ছি বুঝবেনও না। দেখেন বলা হয়েছে যে ইকলাব নুন সাকিন, ইকলাব কাকে বলে এটা এখানে উদাহরণ দেওয়া দিয়েছে। ইকলাব যে আমরা পড়লাম চারটা হরফ, চারটা প্রকার ইকলাবের হরফ একটি, বা এই যে ইকলাবের হরফ যদি নুন সাকিন ও তানবিনের বামে ইকলাবের হরফ আসে তাহলে ওই নুন সাকিন ও তানবিনটাকে গুন্নার সহিত মিম পড়িতে হয়। এই যে এখানে দেখেন এই যে নুন সাকিন, নুন সাকিন, এই যে নুনের উপরে জজম আছে এটা নুন সাকিন, এই নুন সাকিনের পরে বা আসছে, এই জন্য গুণ না করে পড়তে হবে, কিন্তু গুন্নার সহিত এই যে ছোট একটা বিম দিয়ে দিয়েছে, গুন্নার সহিত মিম পড়িতে হবে, অর্থাৎ মিম বা আদি, তারপরে হচ্ছে কি আলি মুম বিমা। আমার কথা বুঝছেন? এখানে এটা শুধু মুখস্থ করেন, দুইটা উদাহরণের একটা উদাহরণ মুখস্থ করলেই হবে। কিন্তু এখন যা বুঝাইতেছি যদি বুঝতে পারেন তো মাশাআল্লাহ অনেক ভালো, পরে আরো সহজ হবে। আর এখন না বুঝলেও কোনো সমস্যা নাই, এখন আমার দরকার শুধু মুখস্থ করা। তারপরে ঈদগামে বাগুন্নাটা দিয়ে দিছে, এখানে নুন সাকিন এবং তানবিনের বামে ঈদগামে বাগুন্নার কোনো হরফ আসিলে ওই হরফকে তাসদিদ দিয়া গুন্নার সহিত পড়িতে হয়। এখানে মাইয়া কুলু, এই যে নুন সাকিনের পরে ইয়া আসছে, আবার নুন সাকিনের পরে আবার মিম আসছে, এক একটা হরফে চারটা হরফ, তো চারটা হরফের জন্য অনেকগুলো উদাহরণ দিয়ে দিছে। এখানে একটা মুখস্থ করবেন, বাকিগুলো হরফগুলো মুখস্থ রাখবেন যে ঈদগামের হরফ কয়টা, পূর্বের যে পড়াটা গেছে একটু আগে দেখাইলাম যে ঈদগামের হরফ কয়টা, আমি ইকলাবের হরফ কয়টা, এইগুলো একটু ভালো করে মুখস্থ করতে হবে বা শেষ। এরপরে হচ্ছে আমাদের ঈদগামে বেলাগুন্নায়, বেলাগুন্নার মধ্যে দেখেন নুন সাকিন তানবিনের বামে ঈদগামে বেলাগুন্নার হরফ আসলে ওই ওই হরফকে তাজদিদ দিয়া গুন্না ছাড়া, দেখছেন গুন্না ছাড়া পড়িতে হয়। এটা বলছিলাম না যে ঈদগামে বাগুন্নার মধ্যে যদি এই বাগুন্নার এই দুইটা হরফ র এবং লাম নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তাহলে এটাকে গুন্না ছাড়া পড়তে হয়। এখানে এই যে গুন্না ছাড়া দিয়ে দিছে, এই যে দেখেন নুন সাকিন, এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে এই যে র, দেখছেন, এই জন্য এটাকে গুন্না ছাড়া পড়তে হয়। আর এখানে ইজহার দেওয়া দিছে নুন সাকিন এবং তানবিনের বামে ইজহার হরফ আসলে নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া তাড়াতাড়ি পড়িতে হয়। মানে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে ইজহারের হরফ ছয়টা, যে হামজা হা আইন হা গয়ন খ, কারো যদি মাখরাজ মুখস্থ থাকে তাহলে সেটা সহজ হবে। যে প্রথম যে তিনটা মাখরাজ, এক নম্বর মাখরাজ, দুই নম্বর মাখরাজ, তিন নম্বর মাখরাজের মধ্যে হামজা হা আইন হা গয়ন খ, ঠিক না, ওই তিনটা ওই ছয়টা হরফ মোট এখানে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। এবং তারপরে আসছে হচ্ছে ইকফার হরফ। ইকফার হরফটা এই যে এই পৃষ্ঠা আছে, এই যে ইকফার হরফ, এখানে পনেরোটার জন্য অনেকগুলো উদাহরণ দিয়ে দিচ্ছে। দেখেন এখানে নুনে সাকিন বা তানবিনের বামে ইকফার হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে ইকফা করিয়া পড়িতে হয়। দেখছেন এখানে ওই পনেরোটা হরফ মুখস্থ করবেন বা শেষ। এই পড়া মুখস্থ করার পরে মিম সাকিন আছে, মিম সাকিন এগুলা আমি মাঝখানে মাঝখানে পড়ার মাঝখানে মাঝখানে বলে দিলে আপনি বুঝে যাবেন, কিন্তু মাস্ট বি দরকার যেটা আমাদের হচ্ছে নুন সাকিন এবং ওই যে মদটা। এখন আমরা আজকে মত কোরআন শরীফের একটা সূরা পড়া শুরু করে দিব, মানে বানান করে কিভাবে ইজরা করে পড়াই এটা আমাদের আজকে একটু ক্লু দিয়ে দিব। এই জন্য সূরা ফাতিহা থেকে শুরু করব। এখন আমরা যেভাবে বানান করে পড়াই আমি একবার পড়বো এবং আপনারা এরপরে আমাদের আমার সাথে সাথে পড়তে পারেন, একটু থেমে থাকবো আমি।
এই যে সূরা ফাতিহা নিয়ে আসছি, এখানে দেখেন, এখানে আমরা প্রথমত দেখার বিষয় হচ্ছে এখানে আমরা ওই যে বলছিলাম বানান করে প্রত্যেকটা হরফের জন্য আলাদা আলাদা যেমন বানান করে পড়তে হয়, ওই জিনিসটা আমাদের খেয়াল রেখে মাথায় রেখে পড়তে হবে। এখন যেভাবে বানান করে পড়াই দিব এটা শুরুতে আপনাদের অনেক কঠিন লাগতে পারে, কিন্তু এটা আপনাদের জন্য অনেক ভালো হবে। আমি এই ফাতিহার ক্লাসটা আরেকবার নিব, এখানে এই বানানটা ক্লাস করার সামনে থেকে আরো সুন্দর করে দেখাবো। আজকে এখানে অল্প একটু অল্প একটু আমাদের ক্লু দিয়ে দিব, যদি মাথায় কতটুকু ঢুকে থাকে অনেক ভালো হবে ইনশাল্লাহ। এই দেখেন এখানে জজম আছে, প্রথম আছে একটা আলিফ, আলিফের উপর একটা জবর আছে এবং তারপর একটা লাম আছে, উপর একটা জজম আছে। আমাদের দেখতে হবে যে আশেপাশে কি আছে, দুইটা হরফের মধ্যে আশেপাশে কি আছে দেখে শুরু করতে হবে। এইভাবে জজম দেখলে আমাদের শুরু করতে হবে। জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। এই যে জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল। দেখেন আপনারা একটা কাজ করতে পারেন, আমার ভিডিওটা পাশে ছেড়ে রেখে আপনারা একটা আমপারা নিতে পারেন। নেওয়ার পরে আপনারা আমি যেভাবে যেভাবে পড়বো আমার সাথে সাথে সেভাবে বললে এই একটা আয়াত আজকে পড়াই আমি শেষ করে দিব, এই আলহামদুলিল্লাহ আলামিন পর্যন্ত এতটুকু আপনাকে দেখাবো যে আমি কিভাবে পড়াবো পুরোটা। আর এইভাবে পড়তে পারলে ইনশাল্লাহ আপনাদের পড়া সুন্দর হবেই। আমি শুধু কোরআন শরীফটা আপনাদের শিক্ষা দেওয়ার জন্য আসছি, কোরআন শরীফ সুন্দর করার জন্য আসি নাই। তবে কোরআন শরীফ সুন্দর করার ক্ষেত্রে আমি মস্ক করাইতে পারি, কিন্তু ওইটা আপনাদের জন্য পরে আস্তে আস্তে এখানেই আলাদা যদি বারবার পড়া হয়, আমারটা শুনে শুনে পড়েন, এটা একটা মস্কের মতো হয়ে যাবে, আবার কোরআন শরীফ শিখা হয়ে যাবে। ওকে, এখন আপনারা আমার সাথে সাথে একবার পড়েন। জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। হামজা লাম জবর আল। এই যে বলছি আমরা যাহার ডান দিকের হরকতের সঙ্গে এই যে এই যে এই যে জবরটা হচ্ছে হরকত। ওকে, হুবহু এই স্ট্রাকচারটাই সামনে আসছে। এই দেখেন, এই যে একটা জজম এবং সামনে একটা জবর। পূর্বে যে কথাটা বলছি এই কথাটা আবার বলতে হবে। জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। হা মিম জবর হাম, আল হাম। দেখেন অনেকে আমরা পারি পড়া, হ্যাঁ, তারপরও এইভাবে পড়তে ভালো লাগতেছে না, একটু একটু কষ্ট করে এইভাবে পড়ে নেন, একটু কষ্ট করে পড়া পরে আবার পড়ে নেন। একবার পড়ে আসছেন পারেন, তারপর আরেকবার পড়ে নেন। পড়লে কি হবে? পড়লে কি হবে? এটার ফলাফল আপনি নিজেই ভোগ করবেন কিছুদিন পরে। আমার সাথে আপনারা তিরিশ দিন থাকেন, তিরিশটা দিন আপনারা, আমি কন্টিনিউ ভিডিও ছাড়তেছি, তিরিশটা দিন পড়ে দেখেন, ফলাফল পেয়ে যাবেন। শিখে যাবেন বলি নাই আমি, ফলাফল পেয়ে যাবেন বলছি। ওকে, তারপরে এটা, এটা দেখেন দালের উপরে পেশ, পাশে কোনো জবর জজম নাই, তাসদিদ নাই। তাসদিদ থাকলে মিলায় পড়তে হয়, কিন্তু যদি আশেপাশে কিছু না থাকে তাহলে এটা আলাদাই পড়তে হয়। আলাদা পড়ার ক্ষেত্রে আমরা বলবো যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। দাল পেশ দু, আল হাম দু। তারপরে তাসদিদের ক্ষেত্রে কি বলবো? তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো। দেখেন এই যে তাসদিদ আলা হরফের ক্ষেত্রে নতুন একটা কথা, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো। এই যে, এই যে জজমের মতো, জজম যে পড়ছিলাম, লাম লাম জের লিল। তাসদিদ আলা হরফ দুইবার যেহেতু পড়া যায়, একবার তো বলছি প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, এবার বলবো দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। লাম খারা জবর লা, লিল্লা। তারপর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়, এটা বলতে হবে হায়ের নিচে শুধু জের, পাশে জজম নাই, তাসদিদ নাই, কারোর সাথে মিলায় পড়তে হবে না, এজন্য হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হা জের হি, লিল্লাহি, আলহামদু লিল্লাহি। এই আলহামদুলিল্লাহি আজকে এতটুকুই থাকুক, এতটুকু আপনাদের বললাম, শেষ করে দিই, ঠিক আছে। তারপরে তাসদিদ আল্লাহ হরফ ওই আগেরটার মতো, তাসদিদ আল্লাহ হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে। তাসদিদ আল্লাহ হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো। ওই যে জজম যেভাবে একবার পড়ি হা হাম জবর হাম, এটা জজমের মতো। র বা জবর রব, দুইবার যেহেতু পড়া যায়, আবার দ্বিতীয়বার, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। নিজ হরকত কোনটা? এই যে জের, বায়ের নিজ হরকত জের। তা দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে পড়ার সময় দেখতেছি আমরা বাজের বি পড়বো, কিন্তু সামনে আর একটা জজম আছে। তাহলে দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে বইলে আমরা এখানে থামবো, থামা বলবো আবার যে জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। বা লাম জের বিল, রব্বিল, ঠিক আছে। আমি তাড়াতাড়ি পড়ে যাচ্ছি, এরপরে আবার সব ভালো করে পড়াবো, ঠিক আছে। সামনের ক্লাসে ইনশাআল্লাহ আবার আলহামদুলিল্লাহ থেকে শুরু করে শুধু সূরা ফাতিহাটা পড়াবো এরকম করে।
কমও পড়াইতে পারি, আসলে বেশি কোন হয়ে গেলে অনেকে বোরিং হয়ে যায়। তারপর আমি সূরা একটা ক্লাস একটা সূরা তো শেষ করতেই হবে, আপনারা একটু ধীরে ধীরে দেখে নেবেন। আজকে শুধু এক আয়াতই পড়াবো। দেখেন বিল শেষ হলো, তারপরে এখন আমরা দেখবো যে আইনের উপর একটা খাড়া জবর আছে। আমরা তো এর আগে মত পড়ে আসছি, মত আপনাদের মুখস্থ করতে বলছি, বাট কতটুকু মুখস্থ করছেন আমি জানি না। তবে ওই যে মদের তবাইদের তিনটা পড়ছি, মদে তবাইয়ের ক্ষেত্রে জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, উহাকে মদ্দে তবাই বলে। ওইটার সাথে সাথে যে খাড়া জবর, খারাজের উল্টা পেশ হইলে এটাকেও মদ্দে তবাই বলে। এটা আমাদের মাথায় রাখতে হবে, এটা বলে নিতে হবে এখন যে খাড়া জবর, এই আমরা দেখবো যে আইনের উপর একটা খাড়া জবর আছে, সেটা বলতে হবে পুরোটা। খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। আইন খারা জবর আ। এই যে কথাগুলো বলছি আমি আরেকবার না বলি, আপনি যদি আরেকবার মুখস্থ করে নিতে একটু পিছেটাই না আবার এটা শুনে নেন। তারপরে এটা এই যে লামের উপরে জবর আছে, পাশে কোনো জজম নাই, তাসদিদ নাই, কারোর সাথে মিলায়া পড়ার কোনো প্যারা নাই, এই জন্য শুধু আলাদা আলাদা বলতে হবে এটা, যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম জবর লা, আলা। এবার দেখেন ওই যে মধ্যে তবাই বলছিলাম যে জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে, এই যে জের বাম পাশে জজমালা ইয়া, এই যে মদ একটা চলে আসছে, একালিপ মদ এটা। জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ যে জজমালা ইয়া, মদের হরফ, মদের হরফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। মিম ইয়া জের মি, এটা বলতে হয় পুরোটা, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। মিম ইয়া জের মি, পরে নুন জবর না, এটা তো হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। নুন জবর না, মিনা, আলামিনা। এখন যদি আমরা ওয়াকফ করি আলামিন বলতে হবে। আর একটা মত পড়ছিলাম তিন আলিফ মত, এই যে মদের হরফের বামে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফটা নিয়ে পড়িতে হয়। এখন দেখছেন মদ প্রথম এক আলিফ মদ এখানে কায়েম হয়েছে, তারপরে এখন আবার তিন আলিফ মদ এখানে ওয়াকফ করার কারণে তিন আলিফ মদ হয়ে কায়েম হয়ে যেতেছে। তাহলে আলামিন, এখানে বলতে হবে যে মদের হরফের বামের হরফে ওয়াকফ মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মিম ইয়া জের মি, নুন জবর না, মিনা, ওয়াকফ করিলে মিন আলামিন।
বাস আজকে এতটুকুই। এটা আরেকবার শুনে নেন, আমি এরকম করে পড়াবো একদম সূরা। কালকে আবার কালকে ক্লাসে সূরা সূরা ফাতিহা থাকবে, এক একদিন ক্লাসে এক একটা সূরা থাকবে। কিন্তু আজকেও যারা এখনো মদ মাখরাজ এবং মদ এবং নুন সাকিন তানবিন মুখস্থ করে নাই, আপনাদের জোরদার দিয়ে বলছি যে এটা আগে মুখস্থ করে নেন, এটা মুখস্থ করে নেন এবং আমাদের সাথে তিরিশ দিন থাকেন। তিরিশ দিন থাকার পরে দেখেন যদি ভালো না লাগে আপনি এই কোর্স আর করেন না। কিন্তু দেখেন আপনি দেখবেন এই তিরিশ দিন পরে আপনার এই কোরআন শরীফের ক্ষেত্রে ভালো একটা আইডিয়া চলে আসবে। কিন্তু কথা হচ্ছে সব চিন্তা বাদ দিয়ে, মানে আমি তাড়াতাড়ি পড়বো, এক এরকম করে পড়াইলে কিভাবে হয় নাকি, এর এইগুলা মাথায় ঢুকে নাকি, এগুলা না। তিরিশ দিন আমার ক্লাসের বগর বগর খোলা খালি খানে শুনেন, বা শেষ, আপনার আর কোনো কাজ নাই। আমি যা বলি তা একটু করেন, আর তিরিশ দিনের বগর বগর খালি একটু শুনেন, বাস আপনার কোরআন শরীফ আপনি নিজে নিজেই পড়তে পারবেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।